বেতর তিন তরিকায় পড়া হয়। এক তরিকায় আমরা যেটা ছোটকাল থেকে শিখে এসেছি সেটা ব্যাখ্যা করা দরকার নেই, সেটা জানা আছে। ওইটার ব্যাপারে হাদিসটা দুর্বল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিতিরের সলাত নিয়ে আমাদের অঞ্চলে একটু বিতর্ক রয়েছে। আমরা যে পদ্ধতিতে বিতিরের সলাত আদায় করি সে বিষয়ে ইস্ট লন্ডন মসজিদের প্রধান ইমাম শাইখ আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহ তিনি বলেছেন এটা দুর্বল বর্ণনা। শুধুমাত্র তিনি নন, এ বিষয়ে আরও অনেকেই কথা বলেছেন। এবার রমজান শুরুর প্রথম দিকে মসজিদে হারাম মক্কায় তারাবি সলাত আদায় করার সুযোগ করে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। সেখানে যেভাবে আমরা বিতিরের সলাত জামাতের সাথে আদায় করেছি সে বিষয়ে আপনাদের সামনে একটু কথা বলতে চাই। আমরা সবাই জানি করোনা শুরুর পর থেকে মসজিদে নববী এবং মসজিদে হারাম মক্কায় 10 রাকাত তারাবির সলাত আদায় করা হয়, তারপরে 3 রাকাত বিতিরের সলাত আদায় করা হয়। কিন্তু আমরা যেই পদ্ধতিতে আদায় করি সেই পদ্ধতিতে নয়, পদ্ধতিটা একটু আলাদা। প্রথমে 2 রাকাত সলাত আদায় করা হয়। প্রথম রাকাতে ইমাম সাহেব একদম 5 দিন আমি সলাত আদায় করেছি বিতিরের সলাত ওখানে জামাতের সাথে 5 দিনই দেখেছি ছাব্বিহ ইসমা রব্বিকাল আলা এই সূরা তেলাওয়াত করা হয়। দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন তেলাওয়াত করা হয় এবং দ্বিতীয় রাকাতে শেষ বৈঠক দিয়ে সালাম ফিরানো হয় দুই দিকে। এরপরে আবার ইমাম সাহেব দাঁড়িয়ে 1 রাকাত সলাত আদায় করেন। সেই সলাতটা আদায় করেন প্রথমে সূরা ফাতিহা, এরপরে সূরা ইখলাস, এরপরে রুকুতে চলে যান। রুকু করে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে তিনি দু হাত উঁচু করে লম্বা সময় দোয়া করতে থাকেন। আমরা যে দোয়া কুনুতটা পড়ি সেটাও আসলে পড়তে শুনিনি, বেশ কিছু দোয়া তিনি এখানে করেন। এই 3 রাকাত সলাতে আমি দেখেছি 12-13 মিনিট সময় লাগে, বেশিরভাগ সময়টাই লাগে এই কুনুতটা পড়ায় বা এই দোয়াটা করায়। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আসলে এটা দলিল হিসেবে উপস্থাপন করছি না, যেহেতু আব্দুল কাইয়ুম সাহেব সহ অনেকেই বলেছেন যে আমরা যেই পদ্ধতিতে বিতিরের সলাত আদায় করি এটা দুর্বল পদ্ধতি, সেহেতু এই বিষয়টি নিয়ে আমাদের আরেকটু চিন্তা করা উচিত এবং হাদিসের আলোকে দেখে এবং সঠিক পদ্ধতি জেনে সে অনুযায়ী বিতিরের সলাত আদায় করা উচিত। যারা বাংলাদেশে 1 রাকাত পড়েন তাদেরও আসলে এই পদ্ধতিতে 3 রাকাত অথবা 3 রাকাতের অন্য যে একটি পদ্ধতি শুনেছি যে দ্বিতীয় বৈঠক না দিয়ে কন্টিনিউ 3 রাকাত বিতিরের সলাত আদায় করে নেয়া, সেই পদ্ধতিতে আমরা পড়তে পারি। এরপরেও আমি অনুরোধ করব আমরা হাদিস থেকে ভালোভাবে জেনে এবং নির্ভরযোগ্য আলেমদের কাছ থেকে এই বিষয়টি আরও ভালোভাবে জেনে এরপরে আমল করার চেষ্টা করব। মক্কা এবং মদিনায় যেভাবে বিতিরের সালাত আদায় করা হয় নিঃসন্দেহে তারা সঠিক পদ্ধতিতেই আদায় করেন। আমাদেরকেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন সঠিক পদ্ধতিতে দ্বীনের আমল করার তৌফিক দান করুন, বিতিরের সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।